মসজিদুল আকসা অক্ষত এবং নিরাপদ রয়েছে। আশেপাশের সব অঞ্চলে মোটামুটি আমরা নিরাপদ দেখেছি আলহামদুলিল্লাহ। সেখানে মুসল্লিদেরও সমাগম রয়েছে। মসজিদে আকসার যিনি পঁয়তাল্লিশ বছরের খতিব, তিনার সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে এবং আমি।
হযরত মাওলানা নকশবন্দি কমলাপুর রেল স্টেশনের খতিব এবং আলাউদ্দিন জিহাদী, তারা এখন ইসরায়েল এবং ইসরায়েল সফর করছে। আমাদের দেশ ও জাতির শুধু একটাই প্রশ্ন, এই সময়ে আমাদের দেশের সকল উলামাই কেরাম এবং সকল শ্রেণীর সকল লোকজন এখানে এক সমাবেশের আহ্বান জানিয়েছে। আর এই দিক দিয়ে তারা কেন কিভাবে ইসরায়েলের ভিসা পেয়েছে আর কেন গেল, এটা আমার জাতি, আমাদের জাতির প্রশ্ন। শুধু তাই নয়, তারা ওই জায়গায় গিয়ে বারবার লাইভ এবং ভিডিও দিয়ে একটাই বার্তা এবং একটা মেসেজ দিচ্ছে, ভাই আপনারা কোনো টেনশন করবেন না, আপনারা শান্ত হন, নীরব হন, আমরা আল আকসা মসজিদের পাশে আছি, তার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এর দ্বারা আমরা কি বুঝি, এর দ্বারা আমরা কি বুঝতে পাই? তারা আমাদেরকে থামিয়ে দিতে চায়। তারা ইসরায়েলদের এজেন্ট এবং দালাল হয়ে তারা এই দেশে কাজ করছে। নতুবা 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 তারা কিভাবে এই সময়, আমরা তো জানি তারা তো মুসলমানদের চরম শত্রু, আর সেই জায়গায় তারা আলেম হয়ে তারা কিভাবে ইসরায়েলের ভিসা পেল, এটা আমাদের জাতি জানতে চায়। শুধু সর্বশেষ আমাদের সকল জাতিদের একটা দাবি ও আমাদের একটা আবদার, তারা যখন এই দেশে আসবে তাদেরকে যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমি বিশেষ করে, তারা যখন আমাদের দেশে পা রাখবে তখন যেন তাদেরকে কঠোরভাবে আইনের আওতায় এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।